নৌকা ভ্রমণ শাহজাদপুর, বাঘাবাড়ি নৌবন্দর। বাঘাবাড়ি বন্দর হল বাংলাদেশের একটি প্রধান নদীবন্দর। এটি বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্তর্গত। এটি যমুনা নদী পশ্চিম তীরে অবস্থিত। এই বন্দরের দ্বারা দেশের উত্তর অংশের কৃষিকাজে ব্যবহৃত রাসায়নিক সার এই নৌবন্দর দ্বারা আনা হয়। এই বন্দর দ্বারা চট্টগ্রাম বন্দর থেকে কয়লা, ডিজেল, রাসায়নিক সার নদীপথে আনা হয় ছোট জাহাজে করে। শাহজাদপুরের সুইচগেট বা লাউতারা সুইচগেট আমরা যে নামেই চিনে থাকি না না কেন, এটি সিরাজগঞ্জ জেলার একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। শাহজাদপুরের সুইচগেট একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। এখানে চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় এবং নৌকা ভ্রমণের মাধ্যমে বিলের বিভিন্ন স্থান ঘুরে দেখা যায়। শাহজাদপুরের সুইচগেট সিরাজগঞ্জ জেলার একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। এটি চলন বিলের পাশে অবস্থিত, যা বাংলাদেশের বৃহত্তম বিলগুলির মধ্যে একটি। সুইচগেট এলাকাটি একটি চমৎকার বিনোদন কেন্দ্র, যা স্থানীয় এবং পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। প্রতিদিন দূরদূরান্ত থেকে বহু ভ্রমণ পিপাসু মানুষ এই স্থানটি ভ্রমণ করে থাকেন। বর্ষা মৌসুমে এই স্থানটি খুবই আকর্ষণীয় হয়ে ওঠে।